তুফান সিনেমার মাধ্যমে গ্লোবাল স্টার শাকিব খান গড়তে যাচ্ছে তিনটি অবিস্মরণীয় রেকর্ড। আজকের এই ভিডিওটা কাদের জন্য জানেন? যারা সবসময় বলেন আমি শাকিব খানের চামচামি করি, শাকিব খানকে নিয়ে দালালি করি, তাদের জন্য। কথা দিচ্ছি, পুরো ভিডিওটি দেখবেন, দেখার পর আপনি মন্তব্য করবেন। আজকের এই ভিডিওতে যদি একটিও নেগেটিভ কমেন্ট আসে পজিটিভ কমেন্টের চেয়ে বেশি, তাহলে কথা দিচ্ছি আর কখনোই শাকিব খানকে নিয়ে আমি জুয়েল ভিডিও বানাবো না। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখার পর আপনি আপনার মূল্যবান মতামত জানাবেন। যারা শাকিব খানকে অপছন্দ করেন, যারা আমাকে অপছন্দ করেন, আজকের এটা তাদের জন্য সুবর্ণ সুযোগ। আবারও বলছি, একটি কমেন্টও যদি নেগেটিভ কমেন্ট বেশি আসে পজিটিভ কমেন্টের চেয়ে, তাহলে আর কখনোই শাকিব খানকে নিয়ে ভিডিও বানাবো না।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর Mediar Harir Khabar।
শাকিব খান মানেই নতুন রেকর্ড গড়ার কারিগর। শাকিব খান মানেই তার পুরনো রেকর্ড ভেঙে নতুন এক রেকর্ড সৃষ্টি করা। তুফান সিনেমার মাধ্যমে শাকিব খান যে রেকর্ড গড়তে যাচ্ছে, শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। আমরা অলরেডি জানি প্রিয়তমা সিনেমার মাধ্যমে শাকিব খান গড়েছিলেন এক অনন্য রেকর্ড। সেটা কি? সর্বোচ্চ রেন্টালে হল বুকিং। আমরা অনেকেই জেনেছি সর্বোচ্চ 10 লক্ষ টাকা রেন্টালে সিনেমা হল মালিকরা বুকিং করেছিল রাজকুমার সিনেমাটি। এখন ভাই তুফান, তুফান সিনেমার রেন্টাল শুনলে মাথা খারাপ হয়ে যাবে। অলরেডি তুফান টিম বলে দিয়েছে হাই রেন্টাল ছাড়া কাউকেই তুফান সিনেমাটা দিচ্ছে না। এই কারণেই হল মালিকদের মধ্যে চাপা এক ক্ষোভ কাজ করছে। যাই হোক, এগুলো ভাই ছোটখাটো রেকর্ড, বড় যে তিনটা ধামাকাদার রেকর্ড আসছে সেগুলো নিয়ে আলোচনা করব। পূর্বেই বলেছি, এই রেকর্ড যদি শাকিব খান করতে না পারে তুফানের মাধ্যমে, সেটা লাগবে না। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারাও যদি আমার এই কথাগুলোর সাথে দ্বিমত পোষণ করে মন্তব্য করতে পারেন, যদি আপনার বিবেক সায় দেয়, একটা কমেন্টও যদি বেশি আসে নেগেটিভ, আমি আর শাকিব খানকে নিয়ে ভিডিও বানাবো না। এই তুফান সিনেমার মাধ্যমে সর্বোচ্চ সর্বোচ্চ গ্রস কালেকশন করবে তুফান টিম, এটা আমি আপনাদের বলে দিলাম। আপনারা সবাই জানেন এর আগে 42 কোটি টাকা গ্রস কালেকশন করেছে প্রিয়তমা সিনেমাটি। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে বলবো অনুরোধ করে, আপনি শাকিব খানকে পছন্দ নাও করতে পারেন, আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন প্রিয়তমার চেয়ে তুফান সিনেমাটা গ্রস কালেকশনে অনেক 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 দূর ছাড়িয়ে যাবে? যদি আপনার তাই মনে হয় মন্তব্য করে লিখেন, হ্যাঁ, প্রিয়তমার চেয়ে ভালো গ্রস কালেকশন তুফান টিম তুলতে পারবে না। দ্বিতীয়ত, বাংলা সিনেমার ইতিহাসে তুফান সিনেমাটা করবে সর্বোচ্চ ওপেনিং সেলের রেকর্ড। ওপেনিং সেল মানে হচ্ছে প্রথম দিন কত মানুষ সিনেমাটা দেখলো। ভাই আপনি বলেন তো, তুফান সিনেমাটার যে হাই পাবলিকের মাঝে, তুফান সিনেমার ফার্স্ট লুক পোস্টার, তুফান সিনেমার টিজ, তুফান সিনেমার গান উড়াধুরা, এগুলো দিয়ে তো অলরেডি দুই বাংলা সহ পৃথিবী পুরো কাঁপিয়ে দিয়েছে তুফান টিম। তুফান সিনেমা দেখার জন্য প্রথম দিন কে কে রেডি একটু মন্তব্য করে জানান। নাকি আপনিও বলতে চান ওপেনিং কালেকশনের দিক থেকে তুফান কি প্রিয়তমা বা বাংলা অন্যান্য সিনেমার চেয়ে পিছিয়ে থাকবে? যদি তাই মনে করেন লিখে জানান। আর যদি মনে করেন না, ইতিহাস সৃষ্টি করবে তুফান টিম প্রথম দিনের কালেকশন দিয়ে, সেটাও লিখে জানাতে পারেন। তৃতীয়ত, বাংলা সিনেমার ইতিহাসে ক্রিটিক্স মানে যারা সব সময় সমালোচনা করে সিনেমা নিয়ে, এদের যেই প্রশংসা শাকিব খান পেয়েছে, ভাই বলেন তো এই রেকর্ড কি কোনো অংশে কম? আমার মনে হয় না বাংলা সিনেমা নিয়ে এত পজিটিভ রিভিউ এর আগে কেউ দিয়েছে। প্রিয়তমা বাংলা চলচ্চিত্র ইতিহাসের সর্বোচ্চ আয় করা সিনেমা। তবে ভাই এই সিনেমা নিয়ে অসংখ্য মানুষ নেগেটিভ মন্তব্য করেছে। কারো ভালো লেগেছে, কারো ভালো লাগেনি, কারো মোটামুটি লেগেছে, কারো একেবারেই ভালো লাগেনি। সেক্ষেত্রে তুফান একেবারেই ব্যতিক্রম। এই পর্যন্ত হাজার হাজার মানুষ তুফানের প্রশংসা করে ইউটিউবে কন্টেন্ট তৈরি করছে। তুফান সিনেমাটা এ যাবৎকালের সর্বোচ্চ ক্রিটিক্সদের সমালোচনার পরিবর্তে প্রশংসা পেয়েছে। এটা কি এক অনন্য রেকর্ড নয়? সিনেমাটা মুক্তির পর ভাই কি যে রিভিউ আসবে সেটা ভেবেই মাথা পুরো নষ্ট। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, আমার এই প্রতিটা কথার সাথে আপনি যদি একমত হয়ে থাকেন অবশ্যই আমার এবং শাকিব খানের তথা তুফানের পক্ষেই মন্তব্য করবেন। যারা আমাকে ভালোবাসেন না, যারা শাকিব খানকে পছন্দ করেন না, তাদের কাছে যদি মনে হয় এই যে তিনটা রেকর্ডের কথা বললাম, যেটা কখনোই শাকিব খান ব্যতীত, তুফান ব্যতীত অন্য কেউ ভাঙতে পারবে কিনা, আমি এই বিষয় নিয়ে যথেষ্ট সন্দিহান। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। সবাইকে বলবো প্লিজ পেজটি ফলো করে দিবেন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো প্রসঙ্গ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।